ও Mahi sona, শোনো মা, ও বাবা রে, ও বাবা, ও বাবা, বাবালে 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 বাবা, আছো তুমি আছো, ও বাবা, বলে বাবা রে, হ্যাঁ তাই চলো চলো চলো, ওই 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 পাপা কি করে দেখ, ও বাবা ও বাবা, হ্যাঁ বাবা সকাল সকাল দুষ্টু মেয়ে।
দেখবো
হুম বাবা দেখো কি বলে, পাপা পাপা, ওই দেখো পাপা ওদিকে রেডি হয়ে গেছে, পাপা এখন চা খাচ্ছে, চা। পাপা এরপর অফিস যাবে। আর এই হলো আমার চা। আর আমাদের Mahi sona এসে এখন ঘুম দিয়ে উঠলো, ওকে এখন খাওয়াতে টাওয়াতে হবে। গুড মর্নিং বলে শোনা সবাইকে।
গুড মর্নিং,
তো তোমরা সবাই কেমন আছো?
সবাই কেমন আছো?
আমি খুব ভালো আছি।
খুব ভালো আছি।
ও বাবা,
তোমার সাথে তো
কি বলছো তুমি পাপাকে? কি বলছো? বাবাকে বলছে পাপা জামাটা খোলো, তুমি ঘেমে যাচ্ছ। পাপা অফিস যাবে না? পাপা অফিস যাবে তো? বলে বন্ধুরা আমাদের ভিডিওতে তোমরা পুরোটা দেখো, আমাদের সাথে থাকো। আর Mahi sona তো এখন ঘুম দিয়ে উঠলো। ওই ওই বাবা রে, কত বড় হাই উঠেছে আমাদের। হ্যাঁ ওই তো আমার চা।
তোটা খেয়ে নিচ্ছি এখন।
না চা খেয়ে নিচ্ছে না, তাও তো পাপাকে দিয়েছি তো। ওই তো পাপা ওই চা খায়, আমার এই চাটা।
আমার চা খাবো,
হ্যাঁ তো চা কি দেবো না, দুধ কি দেবে?
চা খাবো,
তোমার চা কি দেবে না। তো তোমার হচ্ছে মাহির পাপা দিকে অফিসে চলে গেল। আর এই যে বিছানা টিছানাগুলো তুললাম, এখনও ঘর বাড়ি ঝাড় দেওয়া মোছা টোছা কিছু হয়নি, ওগুলো করবো। আর মেয়েকে দিকে তোমার খাইয়ে দিয়েছি, এই দেখো এই বসে আছে। আর মাহির পাপা দেখো তোমার হচ্ছে এই যে এক ব্যাগ বাজার করে এনেছে, তো দেখা যাক এর মধ্যে কি কি আছে, চলো দেখাই তোমাদের একটু। বাজার করে নিয়ে এলো এক ব্যাগ, দেখি এই হচ্ছে, ও এর মধ্যে আছে তোমার হচ্ছে এই যে chicken. আচ্ছা তোমার এই যে এনেছে একটা বাঁধাকপি, এটা হচ্ছে টক দই, আচ্ছা এটা হচ্ছে তোমার জিঞ্জার গার্লিক পেস্ট, এর মধ্যে কি আছে? ও এর মধ্যে ওর বাবা দেখি হচ্ছে চার পিস কাটাপোনা এনেছে, এই যে এই যে এটা চার পিসই আছে, কালকে হয়ে যাবে। আচ্ছা, এনেছে তোমার হচ্ছে একটা কলা, আর এনেছে তোমার হচ্ছে ভেন্ডি। তারপর বাবা যা যা বাজার করেছে এর থেকে শুধু কলাটা খাবে, আর কিছু খাবে না। তো এগুলো সব গুছিয়ে গুছিয়ে রেখে দেবো। আর তোমার এই হচ্ছে দেখো কাঁচা লঙ্কা, বাবা এতটা কাঁচা লঙ্কা, দেখো এতটা কাঁচা লঙ্কা এনেছে, শুকিয়ে যাবে কারণ সব কাঁচা লঙ্কার তরকারি করতে হবে, নাহলে হবে না, শুকিয়ে যাবে অনেকটা। আচ্ছা, তারপরে তোমার এই যে টমেটো আনতে বলেছিলাম, তো এই যে তোমার হচ্ছে টমেটো এনেছে, টমেটো। আর এই সোনামানিকটা এনেছে তোমার হচ্ছে এই যে পেঁয়াজ, আর এনেছে তোমার হচ্ছে এই যে পেঁয়াজ। শোনো শোনো গান হচ্ছে খোলবার জোরে।
চলো দেখাচ্ছি।
ও ওইদিকে বাবা, এই এখান থেকে এখন যাওয়া যাবে না। এ দেখো এই হচ্ছে তোমার পেঁয়াজ, আচ্ছা আর হচ্ছে এর মধ্যে আছে তোমার হচ্ছে আলু, আলু মনে হচ্ছে দু কিলো হবে। এই যে আলু। তো এই যে সবজি ফবজিগুলো সব একেবারে গুছিয়ে রাখি। গুছিয়ে রাখা বলতে আমার এখানে হচ্ছে ঢেলে দেয়া। তো এই দেখো এই হচ্ছে সব আমাদের সবজি বাজার। এদিকে হচ্ছে এই যে মাহির পাপা যে মাছ মাংস নিয়ে এলো, তো সেগুলো একেবারে তোমার হচ্ছে ধুয়ে একেবারে মশলাপাতি মাখিয়ে রেখে দেবো। আর খানিকক্ষণ chicken টা তো ম্যারিনেট করা থাকবেই, তো ওই জন্যই হচ্ছে এদিকে ভালো করে ধুয়ে নিচ্ছি chicken টা জল ঝরিয়ে। আর এদিকে তোমার হচ্ছে এই যে মাছটাও হচ্ছে ভালো করে ধুয়ে নেবো, একদিনে তো আর মাছ মাংস রান্না করা যাবে না, তো এই মাছগুলো হচ্ছে রেখে দেবো, কাল বা পরশু দিন হচ্ছে মাছটা রান্না করে খেয়ে নেবো। আর এই মাছটা রাখবো তোমার হচ্ছে জেঠিমাদের ফ্রিজে, তো জেঠিমা হচ্ছে ফ্রিজে তো এমনি রাখতে বলেন, তো ওই জন্যই আর কি যদি যখন মনে হয় একটু বেশি করে নিয়ে আসলাম বা কিছু, তো এই তাই দেখো এই যে হচ্ছে টিফিন বক্সে করে হচ্ছে এই গুছিয়ে রাখলাম। এবারে তোমার হচ্ছে গিয়ে জেঠিমার ওখানে গিয়ে রেখে আসবো। আর এদিকে তোমার হচ্ছে মাছ মাংস ধুলাম বলে হাতে একটু সাবান দিয়ে নিলাম। আনাও দেখি বোতল দাও,
এই নাও, জল ভরছো?
দাও।
কি জল ভরছি?
তুমি এখানে সরে যাও, সরে যাও, গা ভিজে যাবে শোনা, সরো, সরে আসো, ওদিকে সরে যাও।
মামা,
ও
আমি একটু জল ভরবো।
দাঁড়াও দাঁড়াও, আগে হয়ে যায়, আমি এটা ভরে নিই তারপর তুমি ভরবে।
এই জল গেলাম, আস্তে আস্তে পড়ছে। আর মায়ের সাথে জল ভরবে? ও বাবা, দাঁড়াও আমি এটা ভরে নিই, তারপরে তুমি ভরবে, ঠিক আছে তো?
ওই জলটা ভরে গেছে।
জলটা ভরে আছে, ঠিক আছে। বলো আমরা এখন জল ভরতে এসেছি, আমাদের রান্নার জল, তাই তো?
আমাদের জল তো ফুরিয়ে গেছে।
আমাদের জলটা ফুরিয়ে গেছে। বলো আমরা এবার থেকে এই রান্নার জলটা নেবো, আমরা এই জল নিয়ে রান্না করবো। দাও, তুমি ভরবে? ভরবে? দাঁড়াও বোতলটা ধুয়ে দিই। এ নাও ধরো, এটা ধরো। হ্যাঁ সাবধানে সাবধানে। হ্যাঁ বাবা, দেখো আমাদের Mahi sona জল ভরছে, কি ভালো। ও বাবা, Mahi sona কত কাজে জীবনটা। ওরে বাবা, জলে বোতলের মধ্যে ভরছে, আমাদের রান্না করতে হবে জল, বুঝেছো?
আর জল কোথায় যাচ্ছে জল?
বাবা তুমি চাকাতে পারছো তো? বাবা কি ভালো। চলো চলে যাও, চলে যাও।
ওই জল পড়ে যাচ্ছে।
ভর্তি হয়ে গেল, জল ভর্তি হয়ে গেল।
এবার এই জল, এবার এই জল।
হ্যাঁ দাঁড়াও।
মাছটা জেঠিমাদের ফ্রিজে রেখে এসে একেবারে তোমার হচ্ছে ওই হাতে জল নিয়ে এলাম, কারণ কারণ দশটা বাজলে আবার জল চলে যাবে, তো ওই জন্য জলটা আগে হচ্ছে নিয়ে এলাম। এবার এই যে তোমার মাংসটা হচ্ছে ম্যারিনেট করে নেবো। তো মায়ের পাপা যখন আর কি তোমার chicken নিয়ে আসে, ওর দেখি টক দই নিয়ে আসে। তো আমি যখন আনি বা কিছু, তো তখন আমার টক দই লাগে না, আমি ওই যে টমেটো আছে টমেটো দিয়েই করি। কিন্তু মায়ের পাপা যখনই মাংস আনুক ও একটু টক দই নিয়ে আসে। তো এই যে এনেছে যখন, চলো একেবারে হচ্ছে মাখিয়ে নিয়ে, আর সবটা তো আর লাগে না, তো একটুখানি বাকি আছে, তো সেটা আর কি পরে আমি লস্যি বা ঘোল করে খেয়ে নেবো। তো এদিকে এই যে chicken টা হচ্ছে তোমার ম্যারিনেট করে রেখে ঢাকা দিয়ে রাখলাম। আর এদিকে তোমার এই যে মাংসের জন্য আর কি তোমার এই যে সই পেঁয়াজ লঙ্কা টমেটো, তো সেগুলো আর কি কেটে নেবো, আলু। আর এমনি তো বাড়িতে তোমার হচ্ছে মাংস রান্না করতে গেলে আদা রসুন আগে কাটতেই হয়, কিন্তু এখানে তোমার হচ্ছে আদা রসুন কাটতে হয় না, কেন কি ওই যে আদা রসুনের পেস্ট পাওয়া যায় ওই জন্য। তো হচ্ছে বাপি সেই আমাদের সেই প্রথম যেদিন এনেছিল এখানে, তো সেদিন সেই আদা এনেছিল বেশ অনেকটা, তো সেই আদা না এখনও আছে। এমনি ধরো তোমার হচ্ছে কোনো নর্মাল অল্প মাছের ঝোল, ধরো পটল আলু মাছ, কলা আলু মাছ, ওগুলোতে তো আর হচ্ছে তোমার রসুন দিই না, ওই তখন হয়তো একটুখানি ওই এমনি আদা একটুখানি কুচিয়ে দিই। আর এমনি যখন ওই মাছ মাংস ওই সরি এমনি যখন তোমার ওই ডিম হয়, ডিমের ঝোল বা মাংস, তখন আর কি ওই আদা রসুনের পেস্টটা আমার লাগে। তাছাড়া এমনি ওই আদা একটুখানি মানে ওই গ্রেটার দিয়ে আর কি মানে কুচিয়ে কুচিয়ে তোমার হচ্ছে গ্রেট করে নিই, নিয়ে ওতে দিয়ে দিই। তাই এই যে তোমার হচ্ছে এই সবজি সবজিগুলো কেটে নিচ্ছি, করবো মাংস আর করবো তোমার হচ্ছে sukto. আর কী হয়েছে জানো তো, সে sukto করবো, বাড়িতে সব সবজি আছে, কিন্তু ওর বাবা সে উচ্ছে আনেনি। তো এবার কী করি, আর এখান থেকে দুদিন আগে কথায় কথায় জেঠিমার সাথে আর কি ছাদে গল্প করছিলাম, তো জেঠিমা বলছে কৃষ্ণা এই গাছটা তোমরা নাম জানো? তো আমরা বললাম যে হ্যাঁ গাছটা তো চিনি, তা তোমাদের দেখাচ্ছি দাঁড়াও একটু পরে। তো বললো কি এই গাছটা না খুব উপকারী, তো এই গাছের পাতাটাও তেতো, তো তোমরা চাইলে একদিন sukto বা নিম বেগুন টাইপের করে একদিন খেতে পারো। তাই বললাম ঠিক আছে, এবার যেদিন sukto করবো তো সেদিনকে নিয়ে যাব। তা বাড়িতে দেখলাম উচ্ছেও ছিল না, তা ভাবলাম sukto সব কিছু আছে, তো জেঠিমার কাছে বলি। এবার জেঠিমার কাছে বললাম, তা যাই বললাম জেঠিমা তাহলে ওই পাতা একটুখানি দিন, আমি রান্না করে দেখি কেমন হয়। তো জেঠিমা বললো ঠিক আছে। তো জেঠিমা বললো কেন কৃষ্ণা যদি রান্না করো sukto তো আমাকে একটু sukto দিও। তাই বললাম ঠিক আছে sukto দেবো আপনাকে।
তো এই দেখো তোমার হচ্ছে এই গাছটার নাম কি আমি জানি না, আমরা যত সম্ভব হচ্ছে মধু ফুল গাছ। এই দেখো এই ফুল হয়েছে না, এই ফুলটা তুললাম। এই যে ছোটোবেলায় আমরা কি করতাম, এই যে এইটা তো এভাবে টানলে না এর ভিতরে মিষ্টি একটা রস আছে, তো আমরা বলতাম কি মধু, এর ভিতরে মধু ভরা। তো সেখান থেকে আর কি এর নামটা যত সম্ভব মনে হচ্ছে মধু ফুল গাছ, আমাদের দিকে তো বলে। তো জেঠিমা বললো এইটা থেকে নাকি sukto করলে হচ্ছে তোমার খুব ভালো লাগে খেতে, তো তাই জেঠিমা দিল, বললো একটু তিতো তিতো, তো তাই এই আনলাম। এবার এগুলো তোমার হচ্ছে বেছে জেঠিমা বললো কি না যে কুচিয়ে নিতে। আর আমাদের Mahi sona দেখো এসে গেছে কুচোতে, তো এগুলো কুচিয়ে নিই আর দেখি তোমার হচ্ছে এই শুক্তোটা কেমন লাগে, যদি ভালো লাগে তো আরেকবার করবো।
জেঠিমাকে তো বললাম যে হ্যাঁ sukto দেবো, তো একটু মনে মনে একটু ভয় ভয় লাগছিলো, যেহেতু আমি অবশ্য sukto করি, দুধ sukto. তো জেঠিমা আমার কাছে জিজ্ঞাসা করছিলো কৃষ্ণা তুমি sukto কীভাবে বানাও? তো আমি বললাম যে আমি যেভাবে বানাই আর কি প্লেন। তো জেঠিমা বললো আমরা বিভিন্ন রকমভাবে বানাই, আদা দিই ওতে, তারপরে একটুখানি কালো জিরে বেটে দিই। এবারে জেঠিমারা তো ভালো রান্নাবান্না করতে পারে, এবার আমি তো কিছু দিই না, এবার জানি না কেমন হবে, সেটাই আর কি ভাবছিলাম। তো আর আমি এতদিন তোমার উচ্ছে দিয়ে করেছি একরকম, এবার এ পাতা কতটা তিতো কেমন কি আমি তো কিছুই বুঝতে পারছি না। তাতে জেঠিমাকে হচ্ছে দেবো বলেছি, তো মানুষটাকে দেবো যদি ভালো যদি না হয়, এবার সেটাই আর কি মনে মনে ভয় লাগছিলো যে কী জানি কী হবে না হবে। তো যাই হোক বলেছি যখন মুখ ফুটে তো দিতে আমাকে হবেই, সেটা খারাপ হোক বা ভালো হোক। তো চেষ্টা করছি মানে একই রকমভাবে করবো, তবে ওই যেটা তোমার আর কি নিম আর কি ওই উচ্ছেটা ভেজে দিতাম সেটাতে তোমার আর কি এই পাতা দিয়েছি। আর আমি হচ্ছে এদিকে আগে তোমার রান্না বান্না করে দেখো জেঠিমাদের জন্য তুলে রাখছি। আমার মনে হয় কি মানুষকে দিতে গেলে তারকে সবসময় মানে ঘাঁটা না, মানে একদম পরিষ্কার পরিচ্ছন্নভাবে তাদেরকে দেওয়া উচিত না। তো শুধু ভাবলাম যে শুধু sukto দেবো তো কেমন একটা দেখায় না, যেহেতু মাংস করলাম তো তোমার হচ্ছে ভাবলাম চার পিস হচ্ছে মাংস আর হচ্ছে একটুখানি একটা আলু দিয়ে একটু ঝোল দিয়ে দিয়ে আসি। আর কি বলো তো এমনি হচ্ছে জেঠিমা chicken খায় না, তো জেঠুর জন্য ভাবলাম একটুখানি দিয়ে আসি, মানুষটা খাবে কোন, তো সেভাবে আর কি হালকা পাতলা রান্না করে।
তোমার হচ্ছে এখন তোমার রান্না করতে করতে বেজে গেছে একটা বেজে গেছে, আর ওর পাপা হয়তো আধা ঘন্টার মধ্যে আসবে। তো আজকে এখনও সেই রান্না করতে করতে মেয়ের এখনও চান টান কিছু দেওয়া হয়নি। তো তোমার দিকে জেঠুদের হচ্ছে দিয়ে এলাম, আর
মেয়েকে চান দেবো, এই যে তার জন্য জল গরম বসালাম। আর আমার অবস্থা দেখো, সব এসে সব এখন সব একবার ঝাড় দিলাম, তো সেসব আমার মেয়ে কী করেছে দেখো, আবার ঝাড় দিয়ে সব পরিষ্কার করতে হবে। আর ওই দেখো ওখানে হচ্ছে খেলনা নিয়ে খেলা করছিলো, হাতি ঘোড়া সব চান করিয়েছে, সব দেখো জল ফেলে ওখানে ভর্তি করেছে। তো এই ঘর আমাকে আবার ঝাড় দিয়ে আবার হচ্ছে মুছতে, আমি এখনও ঘরও মোছা হয়নি, তো হচ্ছে তোমার হচ্ছে ঘরটা আবার ঝাড় দিয়ে ঘরটা মুছবো, মুছে তারপরে ও হ্যাঁ আর কিছু জামা কাপড় আছে অল্প, তো সেগুলো ভিজিয়ে দিয়েছিলাম, ওগুলো আবার কেচে নেবো। আর মেয়েকে চান টান দিয়ে আমি চান টান দিয়ে ঠাকুর টাকুর পুজো টুজো করে নিয়ে তারপরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। তো এই যে তোমার হচ্ছে চান দান করে জামা কাপড়গুলো করে ওপরে মেলে দিয়ে এলাম। আর এই যে আমাদের Mahi sona, তো ওকে এখন হচ্ছে খাওয়াবো। তো এই দেখো ওর জন্য তোমার এই যে দু পিস মাংস এনেছি, যদি খেতে পারে পরে আবার দেবো। আর ভাত আর এই তোমার এই sukto এনেছি। মাংসটা তো যদি একটু মাংসটা তো তোমার একটু ঝাল কমও দিয়েছি, আর তবুও বলা যায় না, যদিও ঝাল লাগে, যদি না খেতে পারে তো ওর জন্য একটুখানি ধুয়ে আনলাম মাংসটা। আর এখন তোমার হচ্ছে মেয়েকে খাওয়াবো। আর হচ্ছে মাহির পাপা ফোন করেছিল, তো বললো যে তুমি খেয়ে নিও কৃষ্ণা, বলছে আমার আসতে তিনটে বাজবে। তাই বললাম, আমি আর কিছু বলিনি, বললো তুমি খেয়ে নাও, আমি এসে হচ্ছে খেয়ে নেবো কোন। তো ওকে একা রেখে খাওয়া যায় কি বাবা?
মাংস দাও, শুধু মাংস দাও, শুধু মাংস।
শুধু মাংস দেবো?
রাখো খেতে যাই ভালো রাখো।
কে দেবো? শুধু মাংস দেবো?
শুধু মাংস না, বড় মাংস, বড় মাংস,
এই তো বলো মাংস।
ও বড় মাংস
হুম, খাও, ঝাল নেই, আমি ধুয়ে দিয়েছি। তো মাহির পাপা এলে তারপরে হচ্ছে তোমার আমি আর মাহির পাপা খেয়ে নেবো। ও আর তিনটে বাজুক না, অসুবিধা নেই, তাই তো না? ভালো লাগছে মাংস, ভালো লাগছে।
ধুয়ে দাও।
এই তো ধুয়ে দিয়েছি তো, আবার দেবো বাবা।
আ আ
কেন কেন
আ।
তো বলো বন্ধুরা, আমরা খেয়ে নিই, তারপরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। তো এখন বাজে তোমার হচ্ছে তিনটে, আর মাহির পাপা বাড়ি এলো। তো হচ্ছে আমি আর মাহির পাপা, এই যে আর এই যে হচ্ছে মাহির পাপা, উফ, এই যে মাহির পাপা হচ্ছে sukto দিয়ে খাচ্ছে। আর এবারে হচ্ছে ওকে মাংস দেবো। আর আমাদের Mahi sona দেখো ওদিকে তোমার ঘুম পড়েছে, খালি গায়ে, আর ঠান্ডা ঠান্ডা আছে বলে একটু কম্বলটা হালকা করে চাপা দিলাম। আর এই দেখো আমি হচ্ছে রায়তা বানিয়েছি, টক দই ছিল, রায়তা দেখা যাচ্ছে না, এই দেখো এই হচ্ছে রায়তা। তো আমি আজকে ভাতের সাথে রায়তা খাবো। আহা, আর রায়তা তো আমার হেব্বি লাগে। ওকে তোমার মাংস দিই,
ওইটার মুখ খোলা।
ওই এক্ষুনি জল ঢাললাম, দিচ্ছি।
ওইখানে আরশোলাটা পড়লে এবার মধ্যে বাইরে দিলে।
রাতের জন্য আলাদা তুলে বলতাম।
তো এই যে এখন বাজে তোমার হচ্ছে পাঁচটা, আর মাহি আর আমি এখন এলাম বিকাই ছাদে। তো মাহি এই ঘুম দিয়ে উঠলো। আর তোমার হচ্ছে বাইরে দেখো মেঘ মেঘ করেছে, বৃষ্টি হতে পারে। তো জামা কাপড়গুলো হচ্ছে তুলে দেখি, জামা কাপড়গুলো তো ভিজে শুকায়নি। তো এই যে এই দড়িতে এগুলো সব এখানে পাতিয়ে দিয়ে যাব, রাতে আর কি হাওয়ায় হাওয়ায় টাওয়ায় শুকিয়ে যাবে। তো জামা কাপড় টাপড়গুলো তুলে নিয়ে আর একটুখানি ছাদে থাকবো। Mahi sona একটু খেলা করবে, বললাম জুতো পরতে, তো পরলো না। আমার জুতো দুটো দিলাম, তাও পরেনি। সোনা জুতো দুটো পরে নাও তো, ওই যে জুতো পরো, তুমি জুতো পরো, ওই যে ওই যে আমার জুতো দুটো পরো মা, যাও, ঠিক আছে আমার মা যাও। এই দেখো মেঘ মেঘ করছে। তো জামা কাপড়গুলো তুলে সবাইকে এখানে পাতিয়ে দেবো।
মিথ্যে হবে না, মিথ্যে হবে।
কি বাবা? হ্যাঁ বৃষ্টি হবে সোনা, এখানে মেলে দিই তাহলে হাওয়ায় হাওয়ায় রাতে শুকিয়ে যাবে, বুঝলে? এই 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 পড়ে গেল, পড়ে গেল,
কি হবে কোথায় বলা গেল না?
এইখানটা পড়ে গেল।
কাজ করে ফেলছি, বাবার বন্ধ পালিয়ে যাবে।
হ্যাঁ তাই।
হ্যাঁ, আর মাথায় লেগেছে।
কই তোমার কই ক্লিপটা কই ফেলে দিয়েছো? দাঁড়াও, আর ক্লিপ উঠে গেল। তো এই যে এখানটা হচ্ছে নেড়ে দিলাম, হাওয়ায় হাওয়ায় হচ্ছে শুকিয়ে যাবে এখন, আর ঘরে নিয়ে যাবো না, থাক।
ও মা, এটা কি ভিজে?
ও বাবা, হুম ওটা নাইটি,
এটা কি ভিজে?
হুম ওটা ভিজে বাবা। ওখানটা আরেকটা ক্লিপ দিতে হবে, চলো আমি ক্লিপ দিই আরেকটা।